না, আমি একটা ভূতেছি ভূত।
কি এঁকেছো?
ভূত।
তাই? আচ্ছা তুমি কালার কালার নাও, কালার নাও।
হ্যাঁ, ভূত। কালার মুছে দি।
আচ্ছা ওকে,
মুছে দিয়েছি।
এবার কালার নাও।
কালার
কি কালার নিবে?
অরেঞ্জ।
অরেঞ্জ কালার কোনটা?
ওটা
নো, ওটা অরেঞ্জ কালার নয়, অরেঞ্জ কালার এই যে এটা।
এটা সব কিছু হচ্ছে আমার।
বাহ, কি এঁকেছো এটা? কি লিখেছো? এ লিখেছো, গুড।
আবার মুছে দি।
ওকে,
Okay, bye bye.
এ দেখো তরকারি ঠান্ডা লেগেছে, চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছে, চাদর গায়ে দিয়ে তরকারি ঘুমাচ্ছে। কি দারুণ ব্যাপার না, কি দারুণ ব্যাপার। কেন চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
না, তুমি খেয়ে নাও।
আচ্ছা তোমাকে এমনি এমনি দিলাম, এমনি এমনি কিছু দিলাম।
না, দেবে না, ওটা দাও।
এটা এটা
না, ওটা। হ্যাঁ, ওটা না, ওইটাই দিবে না, ওইটা দাও, ওইটা না, ওইটা দাও, ওইটা।
এটা কি বলতো, এই যে এই যে মটর, মটর কি খাবে দেখো,
হুম, ওইটা খাবো।
তাড়াতাড়ি বলো কোনটা খাবে। এটা
কোথায় যাচ্ছিস শুনু?
বলো বলো বলো, তুমি বলো,
পড়াও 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 পড়াও।
আমাকে পড়া বলো, এক বলো, বলতে বলো,
তুমি এক দুই বলো,
এক দুই, তারপরে তারপরে কি,
তার বলো,
তারপরে কি বলবো?
পাঁচ বলো,
চার, এক দুই তিন চার পাঁচ।
ওই বলো। এক করে হয়নি তো।
আর বলছি, বলো, তুমি বলো, তুমি বলো, এক বলতে বলতে বলো, বলো, বলো না, কি বলবো, কি বলবো?
কি করছিস তুই শুনু?
Universal. The earth rotates, revealing a landmass in the shape of a boy fishing from a crescent moon.
আমি ঘুমাচ্ছি।
কি করছো তুমি? তোমাকে তোমাকে সিনেমা চালিয়ে দিলে তুমি দেখো,
DreamWorks. More pieces of land in the vast ocean form the words ample.
Really, like take a break.
With a determined gaze, he focuses on the flashing game over, then types rapidly, highlighting the word replay.
দেখবে না এটা?
He shuts his eyes and takes a deep breath.
টুন টুনি ওরম করে না, আমি তোমাকে ভালো একটা Cartoon চালিয়ে দিই।
Darius puts on the virtual.
Phone না, এটা আমাকে দাও এবার।
কি করছিস দেখি? ও নিজের ভিডিও তো দেখছিস?
<laughs>
এই তুই চিনিস কি রে? চিনিস? একা একা যাচ্ছিস? চ, এনে জল খা, জল জল। এবার দাঁড়া, এবার দাঁড়া, এনে জল খা, জল খা।
নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
চলে যাচ্ছে।